আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মদ পানের পর যদি আপনার লিভার বিকল হয়ে যায় তো সেক্ষেত্রে করণীয় কী বা এমন কি উপাদান গ্রহণ করলে আমাদের লিভার আগের অবস্থায় ফিরে আসতে পারে। তো এই ব্যাপারে হোমিওপ্যাথিক মেডিসিন নিয়েও কথা বলবো। কোনো কারণে লিভার নষ্ট হতে পারে, তাদের ভিতর প্রথম হলো মদ। এছাড়াও বিভিন্ন ধরনের ওষুধ যেমন অ্যাসিটোমেনোফেনল বা টাইলিনল, অ্যাসপিরিন অথবা অন্য যে কোনো মেডিকেশন, এগুলো অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে লিভার, গল ব্লাডার এবং কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। তো আমি আজকে এমন একটি ভেষজ উদ্ভিদের নাম বলবো যেটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে লিভারের কোষগুলোকে আগের অবস্থায় নিয়ে আসতে পারে, সেটি হলো মিল্ক থিসল। এর মধ্যে আছে একটি সক্রিয় উপাদান, সেটি হলো সিলিম্যারিয়ন। এটি গ্লুটাথিয়নের মাত্রা বৃদ্ধি করে, যেটি হলো একটি অ্যান্টিঅক্সিডেন্ট। এর মাধ্যমেই লিভারের ক্ষতিগ্রস্ত কোষগুলো আগের অবস্থায় ফিরে আসে। তো এর পাশাপাশি আপনাকে অবশ্যই সুস্থ ডায়েটের মধ্যে থাকতে হবে, কারণ এটি শুধুমাত্র সাময়িক সময়ের জন্য আপনার লিভার কোষগুলোকে স্বাভাবিক অবস্থায় আনছে। যদি আপনি আপনার খাদ্যাভ্যাস, মদ্যপানের অভ্যাস পরিবর্তন না করেন, সেটা আবার আগের অবস্থায় ফিরে যাবে। তো এই ফাঁক এরই ফাঁকে আপনাকে অতিরিক্ত পরিমাণ বা বেশি পরিমাণ শাকসবজি খেতে হবে, কারণ এই শাকসবজির মধ্যে আছে বিভিন্ন ধরনের মিনারেল, সালফার এবং কোলাইন, এগুলো আপনার লিভারকে ভালো রাখতে সহযোগিতা করবে। কথা হবে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।